আসিফ, আসিফ এটা একদমই তোমার ডিসিশন, কিন্তু আমি তোমার থেকে লাস্ট বারের মতো এই ব্যাপারে তোমার তোমাকে আমি একদমই লাস্ট বার জিজ্ঞাসা করবো, এরপর আর কখনোই জিজ্ঞাসা করবো না। সেটা হলো, তুমি কি আমার সাথে সংসারটা কন্টিনিউ করবা নাকি করবা না? এটা কমপ্লিটলি তোমার ডিসিশন আসিফ, বাট আমাকে এটা জানতে হবে আসিফ, finally for the last time ever, because তোমারটাও যেমন জীবন আমারটাও জীবন। তুমি চলে যাওয়ার পরে উনিশ ফেব্রুয়ারি টু টিল now আমার জীবনটা এরকম আপসাইড ডাউন হয়ে গেছে। আমি কখনোই চাই না আমার জীবনে সেকেন্ড বারের মতো একটা ডিভোর্সের ট্যাগ লাগুক, এবং আমি কখনোই চাই না আমি যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসছি সেই মানুষটা আমার লাইফে না থাকুক, because তোমাকে ছাড়া লাইফটা চিন্তা করাটাই আমার জন্য অনেক কষ্টকর। কিন্তু তুমি আসলে মানে আমি তোমাকে বারবারই এই জিনিসগুলো বলতাম যে আসিফ যেটাই হয়ে যাক তুমি কখনো আমাকে ছেড়ে যাও না, বাট তুমি সেটাই করছো and you had your reasons obviously. এখন তুমি একটা জিনিস খুবই ভালো করে জানো আসিফ, যে আমি I don't believe in forgiveness, আমি কাউকে মাফ করে দিতে পারি না। আমার সাথে আমি কারোর কারোর সাথে সেধে যে ক্ষতি করবো না, অন্যায় করবো না, কিন্তু যদি আমার জীবনে কেউ বা কারা এরকম সেকেন্ড ডিভোর্সের একটা ট্যাগ লাগায় দেয়, যেটা নিয়ে আমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর না, তখন আসলে জিনিসটা আমি একসেপ্ট করে নিব না, and I don't believe in forgiveness. আর তুমি যদি চিন্তা করো যে হ্যাঁ তুমি সংসার করবা, তাহলে আমি তোমাকে I can give you a commitment যে আমি কখনোই তোমাকে এই প্রশ্নটাও করব না যে আসিফ তুমি কেন আমাকে রেখে আঠারোই ফেব্রুয়ারিতে চলে গেলা, because আমি তোমাকে ছাড়া আসলে জীবনটা ভাব- ভাবাটা আমার জন্য আসলেই অনেক কঠিন আসিফ। সো তুমি আমার সাথে সংসার করো, আমি তোমাকে এই প্রশ্নগুলো কখনোই করব না। এবং আমরা আগে যেরকম ছিলাম, আমরা দুজন মিলে ইনকাম করলেও সবকিছু তোমার কাছে থাকতো, সেরকম ভাবেই থাকবে। আমি ইটালি আসার পরে, ইটালি আসলে আমি তোমার সাথে একসাথে থাকতে পারি। আমি আমার যা আহ, আমার যা গোল্ড বা যাই আছে, ক্যাশ বা like whatever I do have, I'll bring it all, and আমরা একটা বাসা কিনলাম বা বিজনেস করলাম, যেটাই করলাম আগের মতোই। এমন না যে তুমি আমাকে ছেড়ে চলে গেছো এখন সব টাকা পয়সা আমার কাছে থাকবে, সব অ্যাকাউন্টস আমার কাছে থাকবে, ব্যাপারটা এরকম না। Because আমি শুধু আমি তোমার তোমার সবচেয়ে টাফেস্ট টাইম গুলাতে তোমার সাথে ছিলাম। আমি তোমাকে জিরো দেখিয়ে ভালোবাসছি। তোমার অন- কাছে দশ কোটি টাকা, বিশ কোটি টাকা, এক কোটি টাকা, দশ লাখ টাকা আছে এটা জেনেও আমি তোমাকে ভালোবাসি নাই। সো আমি জাস্ট চাইছি তুমি আমার সাথে থাকো। আর আমি তোমাকে অলওয়েজই আমি ড্রয়িং রুমে, রান্নাঘরে অলওয়েজই জড়ায় ধরে ধরে বলতাম আসিফ যেটাই হয়ে যাক তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। আর যদি তুমি চিন্তা করো যে আহ, বাবা মামুনি মেনে নিবে কিনা, বাবা মামুনি, রনি, প্রিমা তারা মেনে নিবে কিনা, তাদের সাথে তোমার সম্পর্ক ঠিক থাকবে কিনা আমাকে আমাকে তোমার লাইফে ইন করাইলে, তাহলে আমি ব- আমার কাছে যেটা মনে হয় যে একটা বাচ্চা কাচ্চা বা আমাদের লাইফে যদি নতুন কেউ আসে তাহলে তারা খুব সুন্দরভাবে জিনিসটা একসেপ্ট করে নিবে। হয়তোবা এখনই এই জিনিসটা একসেপ্ট করবে না, এখনই তাদের মাথায় জিনিসটা ঢুকলে তারা এটা নিয়ে অনেক বেশি ফিউরিয়াস হয়ে যাবে, অনেক বেশি ওভার থিঙ্ক করবে। বাট আমাদের লাইফে একটা বাচ্চা কাচ্চা আসলে this is for sure তারা মেনে নিবে। আর তোমার যদি মনে হয়, আমি তোমাকে কনভিন্স করার চেষ্টা করতেছি না আসিফ, কারণ ডিসিশনটা তোমার, জীবনটা তোমার, তোমার জীবন, তোমার জীবনের এই ডিসিশনটা I cannot help you make, you have to make the decision. তোমার পরিবার, তোমার বন্ধু, তোমার বেস্ট ফ্রেন্ড কেউই তোমাকে এই ডিসিশনটা মেক করে দিতে পারবে না। এই ডিসিশনটা you have to make by yourself. আর তুমি আমার সাথে সংসার করো বা না করো, I hope তোমার সাথে আমার খুব শীঘ্রই দেখা হবে। আমি চাই না আসলে তোমার সাথে আমার কোনো তিতা সম্পর্ক হয়ে যাক, কিন্তু যদি তুমি আমাকে ছেড়ে দাও আসিফ, তাহলে আসলে আমার পুরো জীবনটা অলরেডি উল্টাই গেছে। আর তোমার এটা ফার্স্ট ম্যারেজ, বাট আমার for me it's my second marriage. And আমি আসলে এই সেকেন্ড ডিভোর্স ট্যাগটা নিয়ে কতটুকু মেন্টাল পিসে থাকব, কতটুকু মেন্টাল পিসে মানুষকে রাখবো আমি জানি না। আর সংসার করলে আলহামদুলিল্লাহ, আমি কখনোই তোমাকে প্রশ্ন করব না যে তুমি কেন ছেড়ে চলে গেলে আসিফ, কারণ পাস্ট is past. আমার জীবনে অনেক ঘটনা ঘটছে সেগুলো নিশ্চয়ই আমি ফিরে আনতে পারবো না, তোমার জীবনে অনেক ঘটনা ঘটছে যেগুলো নিশ্চয়ই তুমি ফিরে আনতে পারবে না। So decision is is yours Asif, but I need to know it. You take time, তুমি দুদিন টাইম নাও, পাঁচ দিন টাইম নাও, সাত দিন time now, you take your time and let me know. But এই ডিসিশনটা অনেক জরুরি আসিফ আমাদের জন্য, কারণ আমার আমি এটা এখনো বিশ্বাস করতে চাই যে তুমি আমাকে এখনো ভালোবাসো। আমি এটা বিশ্বাস করতে চাই, I am not sure বাসো কিনা, বাট আমি এটাই বিশ্বাস করতে চাই। সো যদি তুমি আমার সাথে সংসার করতে চাও, I will bring everything, টাকা পয়সা গুছায় গাছায় কাছায় কুচায় যা যেখানে আছে সব নিয়ে আমি দেন ইটালি আসবো, and we can live a happily life. হয়তো বাবা মামনি কষ্ট পাবে, তারা অনেক কিছু একসেপ্ট করতে পারবে না, but with time everything will heal ইনশাল্লাহ। অ্যান্ড আমার কাছে মনে হলো এই ভয়েসটা, এরকম একটা ভয়েস না দিয়ে ভিডিও দিলে আমি আমার নিজেকে বেটার এক্সপ্লেইন করতে পারবো, তাই এই ভিডিওটা দেওয়া। ডিসিশন তোমার আসিফ, আমি তোমাকে কনভিন্সও করতে চাই না, আমি তোমাকে ফোর্সও করতে চাই না, একদমই ডিসিশনটা তোমার। কিন্তু শুধু এতটুকুই বলতে চাই যে আমি তুমি চলে যাওয়ার পরে আমি যেই পরিমাণ কাঁদছি আর আমি যেই পরিমাণ কষ্ট পাইছি, সো আমার যা কষ্ট পাওয়ার আমি পেয়ে গেছি already. I just want your decision now. তুমি যদি আমার সাথে সংসার করো আমি সেটাকেও রেসপেক্ট করবো, সেই ডিসিশনটাকেও। তুমি যদি না করো সেই ডিসিশনটাকে আমি রেসপেক্ট করবো, but I have to think things differently তখন। So this is my last time asking you this. আমি আর কখনো এই প্রশ্নটা তোমাকে করবো না, because জীবনের ভালোবাসাটা আসলে জোর করে পাওয়া যায় না। So let me know. Allah Hafiz.